সংসারের খরচ কমানোর জন্য আধুনিক লাকড়ির চুলা। এই চুলা অল্প লাকড়িতে দীর্ঘক্ষণ জ্বলে, ধোঁয়াবিহীন। ধোঁয়াবিহীন বলতে কি বোঝায়? একদম সামান্য ধোঁয়া, সরাসরি লাইভ চলতেছে, কোনো প্রকার এডিট নাই। একটু ক্যামেরাম্যান একটু উপরে দেখাও, দেখেন সামান্য ধোঁয়া হয়। আর কালি, সামান্য কালি হয়, যেই কালি আপনি হালকা পাতিল মাজার ডলনি দিয়ে ডলা দেবেন উঠে যাবে। এটাকে বলে খরচ কমানোর জন্য আধুনিক লাকড়ির চুলা। এই চুলার সাহায্যে আপনি সংসারের রান্নাবান্নার কাজ অনায়াসে করতে পারবেন। বিভিন্ন জায়গায় পিকনিক স্পটে যাবেন, চুলাটা নিয়ে যাবেন, সাথে কিছু লাকড়ি নিয়ে যাবেন। আর এই চুলা ব্যবহার করার জন্য এরকম ছোট ছোট কাঠের টুকরার প্রয়োজন। ছোট কাঠের টুকরা হলে কিন্তু আপনি এই চুলার সাহায্যে রান্না করতে পারবেন। আর এটা কিন্তু বিদ্যুতের সাহায্যে চলে। ফ্যানটা মাত্র বারো ভোল্টের। এটা কারেন্ট বিল আপনি সর্বোচ্চ মাসে বিশ থেকে তিরিশ টাকার মতন আসবে। আর কারেন্ট চলে গেলে এইটার সাথে কিন্তু রিচার্জেবল ব্যাটারি দেওয়া হয়, যেই ব্যাটারির সাহায্যে আপনি অনায়াসে দেড় থেকে দুই আড়াই ঘন্টা কিন্তু ব্যবহার করতে পারবেন। এর চার্জার, এর ফ্যান ছয় মাসের গ্যারান্টি থাকছে এবং এই চুলার তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে। আর এই চুলা নষ্ট হওয়ার কিছু নাই, নষ্ট হলে যে দুইটা জিনিস নষ্ট হয়, আপনি অনায়াসে চুলা অনেকদিন ধরে ব্যবহার করতে পারবেন। একটা গ্যাসে মিনিমাম মাসে কারো একটা দুইটা বোতল লাগে, তার মানে পনেরোশো থেকে তিন হাজার টাকা খরচ হয়। কিন্তু লাকড়ির মন কত আপনার এলাকায় আপনি কিন্তু জানেন। আর এতে কিন্তু অল্প লাকড়িতে কিন্তু সংসারের রান্নার কাজ কিন্তু অনায়াসে কিন্তু সেরে ফেলতে পারেন। এটা যাদের ম্যাচ আছে, যাদের বড় ফ্যামিলি আছে, তাদের জন্য এই চুলাটা খুবই পারফেক্ট। এর চুলার মান কোয়ালিটি অত্যন্ত চমৎকার, বাজারের অন্য অন্য চুলা অন্য অন্য চুলার তুলনায় এর খরচ খুবই কম। লাকড়ি শুধুমাত্র আপনার কষ্ট হবে কাঠের টুকরাটা একটু সংগ্রহ করার জন্য। ধামরাই শরীফবাগ ঠিকানায় যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে। এবার আসেন চুলার দাম সম্পর্কে। সিঙ্গেল চুলা দাম মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। এদিকে ডাবল চুলা, ডাবল চুলার দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এই চুলারের বার্নার অত্যন্ত চমৎকার এবং এর যেই বডি খুবই মজবুত, শক্তিশালী এবং পারফেক্ট লোহা, যেগুলোকে বলে জাহাজের পুরাতন লোহা দিয়ে তৈরি। এর বার্নারটা অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর, চমৎকার। এই ডাবল চুলার দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, সিঙ্গেল চুলার দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা। ডাবল চুলা চাইলে দুইটা একসাথেও জ্বালাইতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল করেও জ্বালাইতে পারবেন, একটা বন্ধ রেখে একটা জ্বালাইতে পারবেন। দুই পাশে দুইটা ফ্যান দেওয়া আছে, এটা কিন্তু আলাদা চেম্বার। আপনি সরাসরি সাভার ধামরাই থানায় অবস্থিত শরীফবাগে এসেই কিন্তু চুলাটা সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, হোম ডেলিভারি করার মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র দুইশো টাকা দিবেন।
এই দুইশো টাকা আপনার বিফলে যাবে না, ভয়ের কোনো কারণ নাই। এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একটা ইউটিউব চ্যানেল আমিন টিভি। আর আমিন টিভি কখনোই ভাওতাবাজি ভিডিও তৈরি করে না। অনেকে অনলাইন থেকে মাল কিনে প্রতারিত হন যে ভাই টাকা দিছে মাল দেয় নাই। না, এইটুকু গ্যারান্টি আমিন টিভি আপনাকে দিচ্ছে। দুইশো টাকা অ্যাডভান্স আমার উপর বিশ্বাস করে তাকে দিবেন, চুলা আপনার ঠিকানায় পৌঁছে যাওয়ার পর তারপর তাকে কি টাকা দিবেন। আর শরীফবাগ গিয়ে সরাসরি চুলাটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চুলা সংগ্রহ করতে পারবেন। যাদের বাসায় দশ জন, বারো জন, পনেরো জন, বিশ জন পরিবার আছে, অথবা যারা ছোটখাটো ম্যাচ চালান, অথবা যাদের ছোটখাটো হোটেল আছে, আপনাদের জন্য এই চুলাটা পারফেক্ট। এর চুলা আপনি অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ জাহাজের পাতি দিয়ে তৈরি করা। এর গেট আপ, এর কোয়ালিটি, এর সুন্দর চমৎকার। আর এই চুলাগুলাতে কিন্তু আপনারা চাইলে এরকম বড় বড় কাঠের টুকরা কিন্তু দিতে পারবেন। এই চুলাটার সাইজ হচ্ছে বারো ইঞ্চি চুলা বলি আমরা, যে চুলার সাইজ মাত্র বারো ইঞ্চি। আর এই চুলাটা আপনারা কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকা। ভাই সাত হাজার টাকা শুনে ভয়ের কোনো কারণ নাই। একটা সামান্য গ্যাসের চুলা, এর দামই পাঁচ হাজার, ছয় হাজার, বিশ হাজার, এক লাখ টাকা। আমার চ্যানেলে এক লাখ টাকা একটা গ্যাসের চুলার ভিডিও আছে, যা আমার ভাই দুই হাজার টাকা পছন্দ হয় না, <laughs> বুঝতে পারছেন? তো এটা হচ্ছে একটা মাল, আপনি সাত হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনার সংসারের খরচ অনেক কমবে। আপনি হয়তো বলতে পারেন ভাই অনেক কমবে, কারণ কি? ওই কাঠই তো পোড়াইতেছি। ভাই এখানে কথা আছে, এইটা পরিবেশ বান্ধব, সরকার অনুমোদিত এবং বিভিন্ন সংস্থা, বিদেশি সংস্থা, বিভিন্ন এনজিও এটাকে অনুমোদন কেন দিছে? এটা পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব কি? এটা ধোয়া হয় না। এই দেখেন আমরা কিন্তু কাঠের টুকরা ভিতরে দিয়ে দিতেছি। এই দেখেন এই টুকরা, আপনারা কিন্তু ভিডিওর ভিতরে কিন্তু আগুন বন্ধ হয়ে গেছে, মানে টুকরা শেষ হয়ে গেছে। আজ দিলাম, এই দেখেন সাথে সাথে কিন্তু আগুন জ্বলে উঠছে। ইব্রাহিম ভাই চুলো দিতেছে। খরচ কমবে। কাঠ তো মাটির চুলায় দিয়ে রান্না করি, এই চুলায় দিয়ে রান্না করি, এই চুলায় খরচ কিভাবে কমবে? আচ্ছা, মাটির চুলায় আপনি যখন লাকড়ি দেন, সে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বইলা চারিদিক থেকে উইঠা সব কিন্তু চলে যায়। আর এটা চার চতুর্দিকে আগুন উইঠা ছড়ানোর কোনো সুযোগ নাই। আর মাটির চুলায় লাকড়ি যেটা দেন, ওইটা কিন্তু পুরা কয়লা হয়, সম্পূর্ণ কাঠ কিন্তু পড়ে না। এই চুলায় অক্সিজেন প্রয়োগ করার কারণে এই লাকড়ি সম্পূর্ণ পুইরা জইলা ছারখার হইয়া পাউডার হয়ে যাইব, যেই পাউডার দিয়ে আপনি দাঁত মাজতে পারবেন, থালা বাসন মাজতে পারবেন। এই কারণে এই চুলা অল্প লাকড়িতে দীর্ঘক্ষণ জ্বলে। এই কারণে এই চুলা অল্প লাকড়িতে অনেকক্ষণ ধরে জ্বলতে সক্ষম। এই কারণে এই চুলার মাধ্যমে রান্না করলে সংসারের খরচ অনেক কম হবে, কারণ এর লাকড়ির খরচ অনেক কম লাগে। বাসা বাড়িতে, মেসে, হোটেলে যারা চুলা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ভিডিওটা সবাইকে একটু অনুরোধ করবো বেশি বেশি করে শেয়ার করে ভাইরাল করার জন্য, কারণ আমিন টিভি উদ্যোক্তামূলক শিক্ষামূলক ভিডিও তৈরি করে। আপনাদের একটি শেয়ার, লাইক, কমেন্ট আমাকে আরো উদ্বুদ্ধ করে, কি উৎসাহ বাড়বে নতুন নতুন তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
এই চুলাটা যারা নিতে চান সরাসরি নিতে পারেন। আমরা আসছি বর্তমানে কারখানায় ভিডিও করার জন্য, তো আর দেরি না করে এখনই চুলাটা অর্ডার করুন। কিভাবে চুলা জ্বালাইতে হয়, যার নাম্বার দেওয়া থাকবে তাকে একটু ফোন করবেন, সে আপনাকে শিখিয়ে দেবে এই চুলা কিভাবে জ্বালাইতে হয়। জ্বালানো একদম ইজি। ছোটো ছোটো এই যে কাঠের টুকরা আছে, এই টুকরাগুলা প্রথমে চুলার ভিতরে দিবেন। ছোটো ছোটো এই যে টুকরা আছে, এই দেখেন, এই ছোটো ছোটো টুকরাগুলো এই চুলার ভিতরে দেবেন। দেওয়ার পরে হালকা একটু কেরোসিন দেবেন, কেরোসিন দিয়ে ম্যাচ দিয়ে ধরাই দেবেন আর ফ্যানটা ছাইড়ে দেবেন। ধরানোর পরে ফ্যানটা ছাইড়ে দেবেন, চুলা জ্বলতে থাকবে। যার বাসায় কেরোসিন নাই, কেরোসিনের বিকল্প আপনারা বাসা বাড়িতে যে পলিগুলো আছে পলিগুলো ব্যবহার করতে পারেন। চুলা জ্বালানো অনেক সহজ, যারা পারে না তাদের জন্য অনেক কঠিন। আবার দামটা বলছি, সিঙ্গেল চুলার দাম ছত্রিশশো টাকা, ডাবল চুলার দাম পাঁচ হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর বারো ইঞ্চি এই চুলাটার দাম মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করার জন্য মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে তারপর প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে পারবেন। সরাসরি এসে যদি কেউ চুলাটা কিনতে চান, সরাসরি সাভার উপজেলার ধামরাই থানায় শরীফবাগ বাজারে এসেই ফোন করবেন এবং তাদের এখানে বড় সাইনবোর্ডে আপনি লেখা দেখতে পারবেন তাদের এই চুলা সম্পর্কে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।